আসসালামু আলাইকুম। আজ দুটি ক্যামেরা নিয়ে কথা বলবো। অনেকেই ক্যামেরা কিনতে চাচ্ছেন, বাট আসলে অনেক সময় অ্যাজ এ আমি পার্সন হিসাবে যদি কিছু কিনতে যাই, অনেক সময় ডিসিশন নিতে কঠিন হয়ে যায় যে আসলে আমি যে কাজের জন্য করব, হোক মোবাইল হোক ক্যামেরা, এভারেজ আমার ডিসিশনটা খুব টাফ হয়ে যায়। আমি যে জিনিসটা নিচ্ছি ওই জিনিসটা আমার জন্য কতটা সুটেবল হবে, আমার জন্য কতটা মানে কাজের হবে, আমি যে কাজের জন্য নিচ্ছি এই কাজটা আমি করতে পারবো কি না। সো আমি ট্রাই করি আমার ভিডিওটা, আসলে আমার দোকান আমি সেল করি, বাট ট্রাই করি যে এই ক্যামেরাটা কাস্টমারের কাছে উপস্থাপন করতে, যেন তাদের চুজ করতে সুবিধা হয় যে আমি ক্যামেরাটা নিচ্ছি, যে পারপাসে নিচ্ছি ওই পারপাস সলভ হচ্ছে কিনা। আজ আমি খুবই জনপ্রিয় এবং রিজনেবল বাজেটের মধ্যে খুবই ভালো দুটো ক্যামেরা নিয়ে কথা বলবো। এটার যদি প্রসেসর এবং আপনার সেন্সর, মেগাপিক্সেল টুকিটাকি কথা বলবো, কেননা যেহেতু ক্যামেরা দুইটা, এই ক্যামেরা দুইটা শর্ট টাইমের মধ্যে যতটা উপস্থাপন করতে পারি, কারণ আমি এটা আসলে রিভিউ না, আমি চাচ্ছি যে প্রোডাক্টের সাথে প্রোডাক্টের ডিটেলসটা উপস্থাপন করাটা। আমার ডান হাতে আছে ক্যাননের 800D, সাথে লাগানো আছে 18-200 mm লেন্স। এই লেন্সটা লাগানোর মেন রিজন হচ্ছে এখন বেশিরভাগই মানুষে আপনার ওয়াজ মাহফিল বা ইসের জন্য ক্যামেরা খুঁজতেছে, সো সেই ক্ষেত্রে এটা খুবই কার্যকর ক্লোজ এবং বেশি জুমের জন্য। এবং আমার বাম হাতে যে ক্যামেরাটি আছে সেটা হচ্ছে আপডেটের মধ্যে, এটার পরে আর কোনো ক্যামেরা আসেনি, একদম আপডেট ক্যামেরা, ক্যাননের 850D, এবং এর সাথে যে লেন্স লাগানো আছে 135 USM। So এটার বেনিফিটটা হচ্ছে এটা যারা স্মুথলি জুম চাচ্ছেন এবং রিজন মানে মোটামুটি ভালো জুম চাচ্ছেন এবং অটোফোকাসটা বেটার চাচ্ছেন, কালার টোন ভালো চাচ্ছেন, ওদের জন্য এই জুমটা খুবই ভালো। যদি দুটি ক্যামেরার ডিটেলস কিছু বলতে চাই, এটা আপনার 800ডিতে আছে 24.2 মেগাপিক্সেল এবং 850ডিতে আছে 24.1 মেগাপিক্সেল। এটা মেগাপিক্সেল একটু কম দিয়েছে, 800ডিতে একটু মেগাপিক্সেলটা একটু বেটার দিয়েছে। যদি প্রসেসরের কথা বলতে যাই, এপিএসসি কমোস প্রসেসর দুটাতেই সেম প্রসেসর দিয়েছে। এবং যদি সেন্সরের কথা বলতে যাই, সেন্সর হচ্ছে এটাই দিয়েছে ডিজিক 7 আর এটাই দিয়েছে ডিজিক 8। সো 850ডিতে একটু বেটার দিয়েছে। আর যদি আপনার মানে অটোফোকাস এর কথা বলি, এটাতে আছে আপনার 45টা অটোফোকাস এবং 850ডিতে আছে 45টা অটোফোকাস। দুটো অটোফোকাস সেম থাকার পরেও আমি ট্রায়াল দিয়ে যতটা পেয়েছি, 850ডিতে অটোফোকাসটা অনেক ফাস্ট এবং আপনার অনেক স্মুথ। যেটা হচ্ছে ধরেন আপনার 850ডিতে আই ফোকাসের সুবিধা, যেটা 800ডিতে দেয়নি। আপনি চারজন পাঁচজন যখন মুভমেন্ট করে সেটা 850 ডিতে ইজিলিভাবে খুবই সহজে খুব কম সময়ের মধ্যে ফোকাসটা ক্যাপচার করে, যেটা আপনার 800 ডিতে একটু টাইম নেয়। কিন্তু নর্মালি যে কোনো ক্যামেরা থেকে 800 ডি অনেক বেটার পারফরমেন্স। আমি ওই যেরকম 700 ডি, 750, 760, 77-এর থেকে 800 ডিটা আমি মনে করি অনেকটা আগিয়ে আছে। এটার ফিলটা অ্যাভারেজ 80 ডির ফিল পাওয়া যায়। আমি অ্যাভারেজে দুটো কম্পেয়ার করে দেখলাম যে 80D এবং 800D অ্যাভারেজে সিমিলার। যারা 80D নিতে চাচ্ছেন বাট বাজেট একটু কম, তারা 80D alternative হিসাবে 800D দেখতে পারেন, এবং যারা বাজেট আরেকটু বেটার তারা অবশ্যই নির্দ্বিধায় 850D দেখতে পারেন। আপনার 800 ডিতে আছে full HD 60 FPS video করার অপরচুনিটি, আর 800 ডিতে আছে 4K-তে 25 FPS video করার অপরচুনিটি। 800 ডিটা মূলত আপনার বেটার Video র জন্য এবং ছবির জন্য বোধ, যারা মূলত আপনার ব্লগিং করার জন্য চাচ্ছে ফিল্ডে। এখন ঘোরার সময়, শীতের সময় প্রতিটা মানুষই চায় তার ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য এবং বিভিন্ন পর্যটকে ঘোরার জন্য। তারা Video বা ছবির জন্য যারা ক্যামেরা খুঁজছেন তারা এই দুটি ক্যামেরা চুজ করতে পারেন। আর যদি বাজেটের কথা বলি, 800D বডিটা অ্যাজ এ কন্ডিশন অনুযায়ী 35 থেকে 40 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং যারা 200 mm লেন্স খুঁজতেছেন, 200 mm লেন্সটি আপনার অ্যাজ এ কন্ডিশনে 18 থেকে 25 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যারা 850D নিতে চাচ্ছেন তাদের বাজেট একটু বাড়াতে হবে, 48 থেকে 55 হাজার টাকার মধ্যে বডি পেয়ে যাচ্ছেন। এবং লেন্স যদি নিতে চান, লেন্সটি আপনার 20 থেকে 30 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাজ এ কন্ডিশন। আপনার যদি অন্য আরও কোনো প্রোডাক্ট দরকার হয়, সনি, নিকন, আপনার ফুজি, সব ধরনের ক্যামেরা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং প্রতিটা ক্যামেরার লেন্স, আপনি যে কোনো লেন্স, আপনার প্রাইম আমার কাছে 15 mm থেকে 135 mm, 300 mm পর্যন্ত লেন্স অ্যাভেলেবেল আছে। আপনার ওয়াইল্ড লাইফের জন্য যদি লেন্স খুঁজছেন, 150, 600 এভরিথিং সব ভ্যারাইটিস লেন্স আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমার মোবাইল নাম্বার এবং দোকানের পেজের লিঙ্ক যেটা আছে আমি দিয়ে রাখবো, আপনাদের পেজে অথবা আমার মোবাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের আমাদের দোকানে চলে আসেন। আর যদি দোকান আসতে সমস্যা হয়, আপনি হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনি ঘরে বসে প্রোডাক্ট চেক করে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, সেই ক্ষেত্রে চার্জটা একটু বেশি পড়ে। আপনার যে কোনো প্রয়োজন আমাদের সব কন্ট্যাক্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।